Hello
বাবা ঠান্ডা তুই কি বাবা। এ ভাই কি হলো?
হ্যালো
এই গণেশকে ডাকো, বাইরে ডাকো।
হ্যালো, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। আজকে অনেকটা লেট, তো একটু লেট হয়ে গেছে। যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও।
বলো না ঠান্ডার জন্য আসতে পারিনি।
হেমন্ত দা বলছে ঠান্ডার জন্য আসতে পারিনি, সত্যি আজকে ভীষণ ঠান্ডা পড়েছে। আর I hate winter, আমার বিরক্ত লাগে শীতকাল, সব ভালো লাগে আমার শীতকাল ভালো লাগে না। তো যাই হোক, যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও। যারা যারা লাইভটা দেখছো শেয়ার করে দিও, শেয়ার করলে কিন্তু অবশ্যই শেয়ার ডান করে একটা করে কমেন্ট করে দেবে, কারণ আগামী বুধবার মানে কাল বাদ পরশু দিন হবে আমাদের লাকি ড্র। সেই লাকি ড্রতে যে কোনো দুজন পেয়ে যাবে পলা রিং গিফট হিসেবে। তো আজকের ট্যাগলাইন থেকে সবাই বুঝতেই পারছো আজকে মেন আকর্ষণ হচ্ছে পলা আংটি।
তুই বসে হবে
স্টার্টিং প্রাইস থাকছে সাড়ে আটশো টাকা। পলা আংটি স্টার্টিং প্রাইস থাকছে সাড়ে আটশো টাকা।
বিয়ে বাড়ির মৌসুম চলছে, যারা যারা গিফট দিতে যাও চলে এসো।
হ্যাঁ, কারণ অলরেডি বিয়ে বাড়ির মরশুম শুরু হয়ে গেছে, যারা যারা গিফট দিতে চাও একদম বাজেট, মানে একটা শাড়ির দাম এর থেকে বেশি হয়ে যায়, তো মাত্র সাড়ে আটশো টাকায় সাড়ে আটশো টাকায় পেয়ে যাবে তোমরা পলা রিং।
কাজ করছিস? বলছি হেমন্ত ওইটা দিয়ে যা।
বাইশ ক্যারেট হলমার্ক গয়না কিন্তু একদম একদম বাইশ ক্যারেট হলমার্ক গয়না, আর গ্যারেন্টি হচ্ছে গণপতি গোল্ড প্যালেস।
বর্ধন আছে, আসতে বলো।
তো ঝটপট করে চলে আসো, নিজেদের নিজেদের জন্য পারচেস করতে পারো বা গিফট হিসেবেও দিতে পারো। আর আমাদের শোরুম আসার রাস্তা সবাই জানো, হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরতে হবে, ধনিয়াখালি হল স্টেশনে নামতে হবে, টোটো করে চলে আসতে হবে আমাদের শোরুমে। দেখবে আমি কেন হাসছি, এই দেখো
আমি অটোয় আসবো, আসবো।
এখানে বাপ বেটির খেলা চলছে।
দাও দাও, শুরু করো তুমি। চালু, শুরু, আরম্ভ, স্টার্ট।
এই তুমি কি আমায় দেখাচ্ছ নাকি?
এই যে বাপ বেটির খেলা চলছে।
মা দেখাচ্ছে, মা দেখাচ্ছে।
আরম্ভ, স্টার্ট।
আপ
মাকে হাই বলে দাও, হাই বলে দাও।
হ্যাপি হ্যাপি।
এত পেকেছে আমার মেয়েটা, এত পেকেছে।
ও
দিদি এত লেট কেন, কখন থেকে বেরিয়ে? হ্যাঁ গো, আমি এসছি একটু লেটে, তারপরে এসে একটু গল্প গুজব করছিলাম, মানে শীতকাল তো একটু শীতে শীতে আমেজে একটু গল্প না করলে হয় বলো, তো একটু গল্প করতে গিয়ে দেরি হয়ে গেল। যাই হোক, যারা যারা আসো জয়েন করে যাও, জয়েন করলে অবশ্যই শেয়ার করবে, শেয়ার করলে শেয়ার ডান বলে কিন্তু একটা করে কমেন্ট করতেই হবে। তো সামনেই আসছে একটা বড় অ্যানাউন্সমেন্ট, যেটা হবে জানুয়ারি মাসে, তো আমি এন্ড অফ ডিসেম্বর সেটা অ্যানাউন্স করবো।
ওই ওখানে আছে প্যাকেট, প্যাকেট, প্যাকেট।
প্যাকেট এগুলো
ওই পঁয়ষট্টি মিনিটে বার করো।
দাঁড়াও আমি আগে বার করে নি, বারও করে দেয়নি, এই দেখো আমাকে এরকম সুতো দিয়ে দিয়েছে, বলছে নিজে বার করে দেখাও।
একটা একটা করবি, একটা একটা করবে, তাহলে সব কি হবে?
ওটা না, ওটা না, ওটা নয়। এই এটা, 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 এই সাড়ে আটশো টাকা।
নাই খেলাম কি নাই
হুম। এই হাতে, এই
কার কার
গেলে।
হাতে করে দেবো।
এবার ফোন চল না রে।
ওই দাঁড়া, লাইভ চলছে না,
আরে লাইভ চলছে, কি কি ও সব বার করছিস?
দেখ, হ্যাঁ হ্যাঁ
শুধু নাইট নাইট।
পড়ে দেখা, পড়ে দেখা না।
উলাদা পরে দেখছি, দাঁড়াও ভালো করে।
হেমন্ত বলছে পড়ে দেখা।
পরে দেখাতে বলছি।
আজকে সন্ধ্যে থেকে সবাই জানো না তো আনন্দের মুডে, হ্যাঁ সবাই খালি নেচে বেড়াচ্ছে। দিদি চুরটা দেখাও একটু পরে।
এরকম নড়তে হবে।
বের করে দাও।
চুর কোন চুর?
কোন চুপটা?
কালকে যেটা দেখিয়েছিলাম,
ব্যাস,
এই তো ওরা একটা নিয়েছি,
আজকে রিলস পোস্ট করেছি,
ওটা কালকে
যাই নেবে
এটা পছন্দ করে
লাইভে পরে দেখানো আছে, বলে দেখে
ওটা কালকে লাইভে পরে দেখিয়েছি, ওটা দেখে নিও। দিদি আজ আপনার লুকটা দারুণ লাগছে। শোনো, কোনো লুক না, আসলে কি হয়েছে শোনো, শ্যাম্পু করেছি, চুলটা শুকায়নি,
মানে লোকে তোমায় দেখে, লোকে তোমায় দেখে।
তাই জন্য চুলটা খুলে রেখেছি।
তিনশো। হ্যাঁ, কি করা যায় আইডি টাকা
এই নন্টু নন্টু পালিয়ে পালিয়ে বউ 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 বউ।
দেখো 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 এই দেখো এই দেখো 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 দেখো, এই এই এই।
করা
আচ্ছা ঠিক আছে, দেখো দেখো সাড়ে আটশো টাকা আংটি মানে কিছু সব সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবে।
তো চলো আজকে আংটিগুলো দেখিয়ে দিই। যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কমেন্ট করবে। কি আচ্ছা দেখো, এই আংটিগুলো সমস্ত পেয়ে যাবে তোমরা সাড়ে আটশো টাকায়। ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহন তলাতে। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। নাম্বার রিপিট করে দিচ্ছি, eight one six seven zero three two four seven four.
ঘোমরাও না, ঘোমরাও না।
Hi hello, অনেকদিন পর মধু দি আজকে তুমি।
ও বউ পড়বে?
তো চলো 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 বলছি, এই যে এই ধরনের আংটি কোথায় গেল কোথায় গেল,
কোনটা খুব ভালো?
এই যা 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 পড়ে গেল একটাই,
কি হলো বলো? কটা?
ওটা তো পটশুলের, এইটা পটশুল, পটশুল।
কেন
ওটা আমারও আছে একটা। আচ্ছা এই আংটিগুলো দেখো, এগুলোর প্রাইস থাকছে সাড়ে আটশো টাকা মাত্র,
মা তো ঘরে ঘেমে স্নান করে যাবে।
হ্যাঁ এগুলো গরমে রাত্রিরা রাত্রিরা
সাড়ে আটশো টাকা মাত্র। ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, অথবা
সন্ধ্যে
এটা এ পরে আছে না, ঘেমে আছে।
শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলায়। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলায়।
অত মোবাইল দেখা ভালো নয়।
আরে নেশা হয়ে যাচ্ছে, ও দেখেও না, ওই জন্য বারবার বলছে বলছে।
যোগাযোগ eight one six seven zero three two four seven four,
আমি আর দেখাবো না, নেই
eight one six seven zero three two four seven four.
ওকে সবাই সবাই যদি বন্ধ করে দেয় এক সপ্তাহ পর থেকে ভুলে যাবে।
Number repeat করছি, eight one six seven zero three two four seven four.
নেও চলে গেছে।
কালকে রাত্রিরে কাঁদছে উঠে এত ঘেমে।
অথবা শোরুমে চলে আসো। শোরুম কিন্তু প্রত্যেকদিন সকাল নটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে।
হ্যাঁ নেওয়া দেখবে
একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম আমাদের বন্ধ। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ।
না, ওকে তো আমি খেলি ওর সঙ্গে রাত্রে গিয়ে, রাত্রে গিয়ে খেলি একটু এ করি, পেন দিচ্ছে আমার কাছে, হাতে কালি মাখ, দাঁতে কালি মাখ, সব করে।
এছাড়া যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটায় চলে আসতে হবে। প্রত্যেকটা গয়না বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এবং এই যে পলা রিংগুলো দেখছো এগুলো রয়েছে কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক গয়না। এই যে পলা রিং দেখছো এগুলো রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক গয়না।
লোক তো কেন দাদা, এই ধুলো ঘোলাটা এখনকার দিনে
আর আমাদের কিন্তু মজুরি থাকছে
না, লোকটা
হয় না।
মাত্র চারশো নিরানব্বই টাকা।
থাকবে
যে কোনো কাজের একটাই মজুরি
না,
এমনি ঘরের মধ্যে এই ব্যাপারটি ভালো এই তো ঘরে ঘাটছে না, আগেকার ব্যাপার সব আলাদা
চারশো নিরানব্বই টাকা। আলাদা করে কোনো চার্জেস নেই, কোনো হলমার্কিং চার্জ বা এইচইউআইডি কোডিং চার্জ কিছু নেই।
আগের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
যেটা রয়েছে শুধুমাত্র গোল্ডের প্রাইস, মজুরি আর
এখনকার বাচ্চারা নিতে পারে না।
আগে লোকে পুকুর স্নান করতো না পুকুরে, এখন পুকুর করো চোখ লাভ
এইচ সরি জিএসটি, যেটা
পুকুর
দেয় গায়ে ইয়ে করে
গভর্নমেন্টের প্রোটোকল হিসেবে আমাদেরকে দিতে হয় জিএসটি।
জল চান যাবে, পুকুর জলে মুখ ধোয়া ব্রাশ
মুখ ধোয়া সবই
তো এই
করা সব করতে হয়।
হবে, ওসব ধরলে হবে না।
সমস্ত আংটিগুলো যেগুলো আমার আঙুলে দেখছো সমস্ত রয়েছে সাড়ে আটশো টাকা করে। এই পলারিংগুলো সমস্ত রয়েছে সাড়ে আটশো টাকা করে। অনলাইন অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো eight one six seven zero three two four seven four, eight one six seven zero three two four seven four.
same same.
আমার হাসি দেখে
যে কোনো জায়গায় তোমরা অনলাইন অর্ডার করলে ডেলিভারি পেয়ে যাবে বা শোরুমে চলে আসতে পারো। এগুলো কিন্তু বিয়েতে গিফট করার জন্য দারুণ আইটেম, যে একদম মানে স্বল্প বাজেটে। এই বাজেটের মধ্যে কিন্তু তোমাদের এটা শাড়িও হবে না, সত্যি বলতে সাড়ে আটশো টাকায় কিন্তু সেরকম পছন্দসই শাড়িও হয় না গিফটের আইটেম হিসেবে। সেখানে এই ধরনের আংটিগুলো তোমরা পেয়ে যাবে, সাইজ বিভিন্ন সাইজের পেয়ে যাবে, মোটামুটি আট নম্বর থেকে স্টার্টিং আছে, বিভিন্ন সাইজের পেয়ে যাবে। লাইভটা যারা যারা দেখছে একটু শেয়ার করবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কমেন্ট করবে, যাতে পরশু দিন যে লাইভটা হবে, মানে আগামী বুধবার যে লাইভটা হবে, তখন যে লাকি ড্রটা হবে সেখানে তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয়। চলো আজকে মানে নাইনথ অফ ডিসেম্বর বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে বাহাত্তর হাজার নশো টাকা, কারণ আজকে সোমবার, সোমবার দিন তো রেটের কোনো চেঞ্জেস হয় না, কারণ সানডে করে মানে রোববার করে মার্কেট বন্ধ থাকে। তো আজকে রেট আছে বাহাত্তর হাজার নশো টাকা, বাহাত্তর হাজার
তুমি মোবাইলটা ছেড়ে তো আমাকে নেটটা ছাড়ো গো। আজকে সোমবার তো।
পরে তো
নশো টাকা। তো যে কোনো এই দেখো এতগুলো, এগুলো কিন্তু লিমিটেড স্টক, এই শুধু এই কটা আংটি রয়েছে যেগুলো আবার পড়ে গেল,
কাগজগুলো কোথায় রাখছো? সব এখানে গুছিয়ে রাখছো?
বল, ঠিক আছে ঠিক আছে থাক।
আস্তে ধরে রাখো, পরে খুলে পিস খুলে যাবে, আস্তে ধরে রাখো।
ভরকে গেল। এই যে এই কটা পিসই আছে যেগুলো তোমরা পেয়ে যাবে সাড়ে আটশো টাকা। এরপরে যেগুলো হবে এই
আরো আছে নশো সাড়ে নশো টাকা আছে,
তুমি বলবে আরো আছে, বলবে আবার কি আছে?
মানে সাড়ে আটশো টাকা এইগুলো হবে। হাই যারা হাই বলছে প্রত্যেককে হ্যালো। এইগুলো হচ্ছে সাড়ে আটশো টাকা, এরপর হয়ে যাবে নশো সাড়ে নশো, বাট সাড়ে আটশো টাকায় তোমরা এইগুলোই পাবে, এই কটাই পাবে।
অল্প তফাৎ, একশো দেড়শো টাকার মধ্যে অনেক আর যাবে না। ওটা ঢুকিয়ে দাও।
আচ্ছা এবার দেখাচ্ছি যেগুলো, এগুলো মোটামুটি নশো নশো সাড়ে নশোর মধ্যে পেয়ে যাবে।
সাড়ে নশো।
আমি কি বলছি দেখো, পলা আংটি প্রচুর স্টক পেয়ে যাবে, কারণ এখন যেহেতু বিয়ের সিজন চলছে প্রত্যেককে একটা গিফট দেওয়ার ব্যাপার থেকে যায়, তো আমি সেই জন্য পলার আংটিগুলো দেখাচ্ছি গিফট আইটেম হিসেবে। দেখো এখানে এতগুলো রয়েছে, এছাড়াও এক বক্স ভর্তি রয়েছে। তো আংটির পলা আংটির কোনো অপশন শেষ নেই, বাট আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আটশো আট সাড়ে আটশো টাকা যে পিস সেগুলো কিন্তু সীমিত।
পুরো রেট আছে
এরপর নশো সাড়ে নশোর মধ্যে তোমরা আরও পেয়ে যাবে। এইগুলো যেগুলো সেগুলো মোটামুটি নশো সাড়ে নশো রেঞ্জে চলে আসবে, এইগুলো নশো সাড়ে নশো রেঞ্জে চলে আসবে।
সর্দিটা ভালো হচ্ছে না, তাও ওষুধ কন্টিনিউ খেয়ে যাচ্ছে।
পছন্দ হলে ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, অথবা
হবে হবে, এখন আমাদেরই ভালো হচ্ছে না, হবে
আমার কবে থেকে যেন গলা বসে কাশি।
শোরুমে চলে আসো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহন তলায়, হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরতে হবে, Nearest railway station Dhaniakhali halt.
এই যে এই যে
লাইভটা যারা যারা দেখছো রিকোয়েস্ট করবো প্রত্যেককে একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে গণপতি গোল্ড প্যালেস খুব শিগগির অনেক দূর অবধি পৌঁছে যেতে পারে। এই দেখো প্রত্যেকটা কিন্তু তোমরা ছোট থেকে বড় সমস্ত রকম সাইজ পেয়ে যাবে। এইটা যেমন দেখো সাত নাম্বার সাইজ আছে, তো মানে ডিজাইনগুলো এক মোটামুটি একই রকম আছে, একটু কম বেশি উনিশ বিশ। লাইভটা একটু শেয়ার করবে। আমি যেগুলো দেখাচ্ছি আজকে সমস্তগুলোই কিন্তু মোটামুটি গিফট আইটেম হিসেবে দেখাচ্ছি।
ওকে দাও, আমাকে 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 দাও।
তো এগুলো চলে আসবে নশো থেকে সাড়ে নশোর মধ্যে।
এই যে
এই ধরনের কাজগুলো চলে আসবে নশো থেকে সাড়ে নশোর মধ্যে। পলা আংটি চলে আসবে নশো থেকে সাড়ে নশোর মধ্যে। ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলায়। বারবারই বলে দিচ্ছি অনলাইন অর্ডার কিন্তু অ্যাভেলেবেল আছে। অনলাইন অর্ডারের জন্য কিন্তু তোমাদের এই নাম্বারেই যোগাযোগ করতে হবে। তোমরা কল, হোয়াটসঅ্যাপ যেটা মানে ইচ্ছে সেটাই করতে পারো। আর মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা, আদার্স কোনো চার্জেস নেই।
এই এইটা এইটা দাও তো, টাকা পড়া
যেটা রয়েছে শুধুমাত্র মজুরি, সেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা। তো এইগুলো দেখালাম নশো থেকে সাড়ে নশো রেঞ্জে। আর আপাতত মানে শীতকালটা কার কেমন যাচ্ছে, ডিসেম্বর আমার মতে দু হাজার চব্বিশ সালটা শেষ হতে গেল, মানে শেষ হয়ে গেল আরেকটা বছর পুরো। তো সবার বছরটা কেমন গেল?
আচ্ছা ওইটাও দাও।
আমার মোটামুটি মিলিয়ে গুছিয়ে গেছে, ভালো মন্দ, মন্দও আছে ভালোও আছে। কি করবে এগুলো, মন্দও আছে ভালোও আছে। তো সব মিলিয়ে মিশে গেল। তোমাদের কার এই বছরটা কেমন গেল আর এই ডিসেম্বরে কার কি প্ল্যানিং সেটাও বলো। এখন তো সবাই খুব পিকনিকের সিজন চলবে, এরপর তো পিকনিক শুরু হবে, সবাই এদিক ওদিক পিকনিক করবে। আমাদেরও পিকনিক হবে, আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর একটা ফিক্সড পিকনিক থাকে, সেটা হবে। এছাড়া একটা আমাদের শোরুমের সমস্ত স্টাফ দাদাদের তাদের ফ্যামিলি নিয়ে একটা পিকনিক হয়, সেটা হবে। তো এগুলো তো রয়েইছে। আর তোমাদের কার কোথায় কি প্ল্যানিং রয়েছে সেটাও বলবে। আর কে কে এর মধ্যে আলিপুর চিড়িয়াখানায় যাচ্ছে সেটাও কিন্তু জানিও। এখন তো চিড়িয়াখানা যাওয়ার সময়। আমি যাবো না, আমার ঘরে একটা বাঁদর আছে, আমি সারাক্ষণ তাকে দেখি, আলাদা করে আর হনুমান বাঁদর আমাকে দেখতে যেতে হবে না।
এই যে টুকি।
এই দেখো, সরি, হ্যাঁ সরি, এক্সট্রিমলি সরি। আমি আমি আবার আমি আমি অন্যদিকে নজর হয়ে যা মেয়েরা যা করছে আমি সেটাই দেখছি। চলো আবারও একটু কাজ দেখাবো। আহ পলা আংটি, আচ্ছা পলা আংটি আর দেখাবো না, চোকারগুলো দেখিয়ে দেবো। হ্যাঁ পলা আংটি আর দেখাবো না, চোকারগুলো দেখাবো।
কে
দেখো দেখো অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা এইবার একটু অন্য রকমের পলা আংটি দেখাচ্ছি। এগুলো একটু আরো মানে সামান্য রেঞ্জটা বেশি, সবই ওই দেড়শো দুশো টাকার তফাৎ আর কি, মানে হিউজ নয় যেটা পাঁচশো টাকা ওটা হাজার টাকা ওরকম নয়, দেড়শো দুশো টাকা তফাতের মধ্যেই পেয়ে যাবে। চলো এবার এই কালেকশনগুলো দেখো, এটাই কিন্তু অনেক ভ্যারিয়েশন অফ কালার্স রয়েছে, প্রচুর কালার রয়েছে। এটা দেখো সুন্দর একটা গ্রিন কালার রয়েছে, ভীষণ সুন্দর। এরা বাহ, আমি যে ড্রেসটা পরেছি তার সাথে ম্যাচ।
কাকু হনুমানটা কাকু
দেখ এটা কিন্তু বারবারই বলছি, পলা রিং কিন্তু প্রচুর রকম সাইজের আছে। আমি আজ অবধি আমি যে কজনকে পলা রিং সেল করেছি আমি সবাইকে দেখেছি লাল রংটা একটু বেশি মানুষ প্রেফার করে, বাট আমার কাছে যে কালারগুলো আপাতত রয়েছে সেগুলোও কিন্তু যথেষ্ট সুন্দর। আর হ্যাঁ, আমরা চেষ্টা করি। এবার দেখো সমস্ত কালার তো মানে আমরা আনি, সেগুলো বেরিয়ে যায়, তারপরে আবার যেগুলো আসে সেগুলো তো কালার একসাথে মানে একরকম নাও হতে পারে, তো একটু এদিক ওদিক হয়েই যায়।
এই এ কথা
আচ্ছা, এই দেখো আরো একটা রয়েছে কালচে মেরুন কালার, ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার রয়েছে এবং কাজগুলো দেখো ভীষণ সুন্দর। এগুলো কিন্তু গিফট আইটেম হিসেবে এক কথায় অনবদ্য, গিফট আইটেম হিসেবে এক কথায় অনবদ্য। যদি কোনো ডিজাইন পছন্দ হয় ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো eight one six seven zero three two four seven ফোরে, আমি তোমাদেরকে প্রাইস ডিটেলসগুলো বলে দেবো। এই প্রত্যেকটা কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক, এই পলার আংটিগুলো প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক। ডিজাইন পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নেবে আর হোয়াটসঅ্যাপ করবে, আমি প্রাইস ডিটেলস থেকে শুরু করে বাকি সমস্ত ডিটেলস তোমাদেরকে বলে দেবো। এই দেখো আরও একটা কালচে মেরুন রঙের, বিভিন্ন রকম সাইজের অ্যাভেলেবেল আছে। বারবারই বলছি গিফট আইটেম হিসেবে আসলে খুব সুন্দর লাগছে। Thank you, thank you, thank you. দিদি পলা রিং এর মেকিং চার্জেস কত?
রিং পলা নিয়ে ওই চারশো টাকা সাড়ে চারশো টাকার মতো পড়ে।
রিং,
পলা পলা রিংটা মেকিং চার্জ জিএসটি নিয়ে ওই সাড়ে চারশো টাকার মতো পড়ে।
আচ্ছা পলা রিং মেকিং চার্জ আর জিএসটি নিয়ে সাড়ে চারশো টাকা মতন পড়ে। তো দেখো এই রয়েছে আরো একটা কালচে মেরুন কালারের পলা রিং। এগুলো কিন্তু সমস্তই আমি গিফট আইটেম দেখাচ্ছি, অবশ্যই নিজেদের জন্য তো তোমরা পারচেস করতেই পারবে, বাট সামনে যেহেতু বিয়ের সিজন চলে এসছে তো ওই জন্য মানে এটা আমরা আমি মেনলি আজকে দেখাচ্ছি গিফট হিসেবে দেওয়ার জন্য, যাতে লোকে একটু সোনাও দিতে পারে আর সেটা খুব কম বাজেটের মধ্যেও হয়ে যায়।
এই যে টুপি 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 আবার টুপি আবার টুপি।
দেখো পছন্দ হলে ব্যাক ক্যামেরায় আসছেই না, পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর হোয়াটসঅ্যাপ করবে ডিটেলসের জন্য। আমি তোমাদের প্রাইস থেকে শুরু করে বাকি যে কোনো ডিটেলস শেয়ার করে দেবো। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে eight one six seven zero three two four seven four কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার। অনলাইন অর্ডারের জন্য কিন্তু তোমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারটা আবারও বলছি eight one six seven zero three two four seven four. এছাড়া শোরুমে আসতে চাইলে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে হবে। চুচুড়ো তারকেশ্বরে যে কোনো ট্রেকার বা বাস ধরে তোমরা আসতে পারো। এছাড়া হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরতে পারো, ধনিয়াখালী হল স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারো আমাদের শোরুমে। প্রত্যেকটা আংটি কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক, বারবারই বলে দিচ্ছি প্রত্যেকটা আংটি কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর ফটাফট বুকিং করে ফেলো। প্রাইস কিন্তু একদম রিজনেবল, আমরা মানে কোনো রকম এক্সট্রা চার্জেস লাগিয়ে বা বাড়তি কোনো প্রাইস আমরা লাগাচ্ছি না, যতটা কম করা পসিবল আমরা ততটাই কম করছি। এছাড়া তোমরা জানো আমাদের যে কোনো গোল্ড আইটেমের মেকিং চার্জ থাকছে মাত্র চারশো নিরানব্বই টাকা, যে কোনো গোল্ড আইটেমের মজুরি থাকছে মাত্র চারশো নিরানব্বই টাকা।
এখানে এসে বসে
দেখো এগুলো কিন্তু সামান্য একটু বেশি, মানে হাজার হাজারের মধ্যে হয়ে যাবে, হাজার দেড় হাজারের মধ্যে আশা করি হয়ে যাবে। এই আরো একটা, আজকে আমি কিছু চোকার নিয়েও বসেছি দেখাবো বলে, দেখছি কথা।
দেখাও না
না, আর এক্সট্রা কোনো মেকিং চার্জ লাগবে না, সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকাই। সোমশ্রী মণ্ডল, তুমি যেটা কোশ্চেন করেছো পলারিংয়ে আর কি এক্সট্রা মেকিং চার্জ লাগবে না? কোনো এক্সট্রা মেকিং চার্জ লাগবে না, সমস্ত মেকিং চার্জ, জিএসটি, গোল্ডের প্রাইস, পলা আংটির মানে পলাটার যে প্রাইস, সমস্তটা মিলিয়ে সাড়ে আটশো টাকা।
এদিকে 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 এখন এদিকে ওদিকে ঢুকেই এসছি ঢুকেই এসছি, গাড়ি চলে চলে
আচ্ছা, আবারও একটু অন্য কাজে যাচ্ছি, এগুলো সামান্য একটু বেশি, আবারও বলে দিচ্ছি, এগুলো মোটামুটি হাজার দেড় হাজার এর মধ্যে আসবে। আমি সাড়ে আটশো টাকারগুলো আগে দেখিয়ে দিয়েছি, সাড়ে আটশো টাকা কিন্তু আবারও বলে দিচ্ছি লিমিটেড স্টক আছে, তারপরে নশো সাড়ে নশোতে চলে যাবে।
চলে চলে চলে।
যারা যারা নিতে ইচ্ছুক এত কম রেঞ্জে ঝটপট করে অনলাইন বুকিং করে ফেলো, বা স্ক্রিনশট নিয়ে তোমরা বুকিং করে ফেলতে পারো। আচ্ছা, আরও একটা কথা বলার, অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না, কোনো রকমভাবেই অনলাইন অর্ডারের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি হবে না।
দেখো রাজমাতা কোন সেটিং এটা সাড়ে আটশো
সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফুল পেমেন্ট করে তারপর নিতে হবে। তবে হ্যাঁ, আমরা প্রত্যেকটা গয়না কিন্তু দক্ষিণ দিনাজপুরে আসবে, নিশ্চয়ই যাবে। আমাদের জুয়েলারি আমরা এখনো অবধি তামিলনাড়ুতে পাঠিয়েছি, অল ওভার ইন্ডিয়াতে আমরা মানে পার্সেল করছি,
প্যান ইন্ডিয়া সমস্ত ওয়েস্ট বেঙ্গল সব দিকে গেছে,
ওই
ওয়েস্ট বেঙ্গল তো সব যাবেই। যেমনটা বলছি, আমি তামিলনাড়ুতে পাঠিয়েছি, এতে গেছে,
তামিলনাড়ু গেছে, উড়িষ্যা গেছে,
উড়িষ্যা গেছে, জামশেদপুর গেছে, চণ্ডীগড় গেছে, অনেক জায়গায় গেছে।
চণ্ডীগড় গেছে,
আর হ্যাঁ, আসাম, আর ওই জায়গাটা কি নাম ছিল জানো, সেই ওটা তামিল
আসাম গুয়াহাটি তো আছে,
জগন্নাথপুর,
না তামিলনাড়ু,
কোয়েম্বাটুর।
ওইটাই তো।
কোয়েম্বাটুর, কোয়েম্বাটুরেও গেছে। কাজে তুমি দক্ষিণ দিনাজপুর থেকে অর্ডার করে ডেফিনেটলি চলে যাবে, ম্যাক্সিমাম দুদিন টাইম লাগবে। চলো এগুলো দেখাচ্ছি, দেখো এগুলো একটু ভরাটি কাজের, এগুলোর প্রাইস দেড় হাজারের মধ্যে চলে আসবে। পলারিং এর প্রাইস দেখো, প্রত্যেকটা কিন্তু এক্সে বার্গার এক কাজ রয়েছে এবং খুবই সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর গিফট আইটেম কিন্তু তোমরা একমাত্র পেয়ে যাবে গণপতি গোল্ড প্যালেসে, তাও একদম মানে বাজেট ফ্রেন্ডলিতে।
ওই হাতটা ধুয়ে হাতটা ধুয়ে
আর আমাদের যে কোনো সোনার গয়নায় মজুরি থাকে চারশো নিরানব্বই টাকা, গ্রাম পিছু মজুরি চারশো নিরানব্বই টাকা, এক গ্রামের কাজ নিলেও চারশো নিরানব্বই, বা তোমরা দশ গ্রামের কাজ নিলে সেক্ষেত্রেও কিন্তু চারশো নিরানব্বই টাকায় মজুরি থাকছে, ঠিক আছে। গোল্ড জুয়েলারি ক্ষেত্রে প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পাবে। আর এই যে পলা রিংগুলো, এগুলো কিন্তু সবকটা বাইশ ক্যারেট হলমার্কই গয়না। আচ্ছা, এইগুলো কিন্তু মোটামুটি ডিজাইন এই একই রকম আছে, এইগুলো তোমরা পেয়ে যাবে কত বললাম, দেড় হাজারের মধ্যে। তো অনেক পলার আংটি আমি দেখিয়ে দিয়েছি, আরও আছে, আরও দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের দেখিয়ে দেবো। আর চলো এবার দেখাবো একটু চোকার। আর পলারিং দেখাচ্ছি না এখন, অনেক দেখিয়েছি।
হালকা এক চোকার করে সিঙ্গেল সিঙ্গেল তুলে তুলে দেয়।
হ্যাঁ, এই যে সময় আমি সব এরকম এরকমভাবে আলাদা আলাদা করেছি। হ্যাঁ দাঁড়াও, এবার দেখাবো একটুখানি চোকার।
সব দেখা হয়েছে? ছটা দেখেছো তো?
না, আমি চারটে দেখিয়েছি, একটা প্যাকেট পড়ে গেল।
ঠিক আছে, দাও, চারটে দেখা দাও। ঠিক আছে, আমি নিচ্ছি, ছেড়ে দাও।
হুম আচ্ছা, ফার্স্ট দেখাবো এই চোকারটা। দেখো ভীষণ সুন্দর ইউনিক একটা কাজ। এই ধরনের কাজ পারচেস করার একমাত্র ঠিকানা আমাদের গণপতি গোল্ড প্যালেস।
এই পড়ে যাবি,
ওজন রয়েছে পাঁচ গ্রাম কুড়ি মিলি। এইচ দিদি ডিজাইন বোঝা যাচ্ছে না, আপনার ফিঙ্গারে অনেক কটা পরে ব্যাক ক্যামেরা করে দেখান।
এগুলো পড়ে যাবে, এগুলো পুরো ঘুরছে।
হ্যাঁ
একসাথে একসাথে তিন চারটে করে না, করে দেখা।
দাও তো একবার একসঙ্গে দেখছি ওটা।
করবে
হুম আচ্ছা, আমি লাস্ট যেটা দেখিয়েছিলাম সেটারই হয়তো ডিজাইনটা বোঝা যাচ্ছে না।
তুমি শোনো না, সব কটা ডিজাইন একটা একটা করে করে নাও, আশি মিলি সত্তর মিলি, এটা একটা করে আঙুলে পড়ো, এই আঙুলটা করবে না, এই আঙুলটা করে।
পাঁচটা আঙুলে পাঁচ রকম করো না।
কোনটা রে? উঠে নি? উঠে নি? তো আমার মা
হ্যাঁ, সমস্ত আঙুলে সমস্ত রকম ডিজাইন আমি পরে নিচ্ছি। এই যে দেখো, এই রকম আমি চার ধরনের ডিজাইন আজ দেখিয়েছি।
ওই এইটা
তার মধ্যে এটা মোটামুটি চলে আসবে দেড় হাজারের মধ্যে, এটা নশো থেকে সাড়ে নশো, এটা হচ্ছে সাড়ে আটশো। এইটা এটা কত থেকে দিলাম? এটা ওই নশো সাড়ে নশোর মধ্যেই।
শোনো না, পঁয়ষট্টি সাড়ে আটশো সত্তর একশো করে বাজে বাজে তুমি করো।
হ্যাঁ, এটা সাড়ে আটশো, এটা সাড়ে নশো, এটাও সাড়ে নশোর মতন, আর এটা রয়েছে দেড় হাজারের মধ্যে।
এটা স্টার্টিং বারো তেরোশো পর্যন্ত।
দেখো এই চার রকমের ডিজাইন আমি দেখিয়েছি, চারটেরই লাল কালার অ্যাভেলেবেল আছে। আর কি মুখে দিচ্ছে দেখো, আর এই ডিজাইনগুলো একই রকমের রয়েছে, ঠিক আছে, মানে ডিজাইনে কোনো ভ্যারিয়েশন খুব একটা নেই। চলো এবার যে চোকারটা দেখাচ্ছিলাম দেখিয়ে দিচ্ছি। এই দেখো প্রথম যে চোকারটা দেখাবো, ভীষণ সুন্দর ইউনিক একটা কাজ, ওজন আছে পাঁচ গ্রাম কুড়ি মিলি, প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ carat hallmark, H U I D code সমেত পাবে। আর বারবারই বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা কাজের মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা মাত্র, আদার্স কোনো চার্জেস নেই, মাত্র চারশো নিরানব্বই টাকা মজুরি দিয়ে পেয়ে যাবে এই ধরনের ইউনিক ইউনিক কালেকশনগুলো। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলায়। যোগাযোগ eight one six seven zero three two four seven four, eight one six seven zero three two four seven four. দেখো ভীষণ সুন্দর এই কাজগুলো, এগুলো পিছনে তোমরা টার্সেল লাগিয়ে পড়তে পারো, যদি কেউ চাও যে না টার্সেল নয় আমি চেন লাগাবো কড়ি দেওয়া গোল্ডে, তো সেটাও হয়ে যাবে। দেখো পাঁচ গ্রাম কুড়ি মিলি ওজন আছে, প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ carat hallmark, H U I D code সমেত তোমরা পেয়ে যাবে। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নেবে আর হোয়াটসঅ্যাপ করো আর শোরুমে চলে আসো অথবা অনলাইন অর্ডার করে ফেলো। প্রত্যেকটা কাজে কিন্তু অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, কিন্তু অনলাইন অর্ডারের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি হবে না, ক্যাশ অন ডেলিভারি হবে না। আমরা প্রতিটা কাজ কিন্তু আগে থেকে ইন্স্যুরেন্স করেই পাঠাই, কাজে তোমরা যে কোনো জুয়েলারি পারচেস করলে সেটা ইন্স্যুরেন্স করেই আমরা এখান থেকে পাঠাবো, সেটা নিয়ে তোমাদের আশা করি সমস্যা হবে না, কিন্তু ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল নেই।
চলো নেক্সট আরও একটা দেখাচ্ছি। এটা একদম হালকা ওজনে, মাত্র তিন গ্রাম সাতশো আশি মিলি ওজন আছে। প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ carat hallmark, H U I D code সমেত পাবে। মজুরি চারশো নিরানব্বই টাকা, মজুরি মাত্র চারশো নিরানব্বই টাকা। জাস্ট দেখো কাজটা, অসাধারণ একটা কাজ। এগুলো তোমরা নিজেদের বিয়ের জন্য পারচেস করতে পারো বা গিফট করার জন্য পারচেস করতে পারো। ওজন আছে তিন গ্রাম সাতশো আশি মিলি, চার গ্রামও নয়। এত সুন্দর একটা চোকার। এই ধরনের হালকা ওজনে ইউনিক কালেকশন পারচেস করার একমাত্র ঠিকানা কিন্তু আমাদের Ganapati gold palace. Unique collection purchase করার একমাত্র ঠিকানা আমাদের গণপতি গোল্ড প্যালেস, যেখানে মজুরি চারশো নিরানব্বই টাকা প্রতি কাজে, গ্রাম প্রতি মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা। যারা যারা লাইভটা দেখছো রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও, যাতে আমাদের মানে মানে কি বলবো মানুষের কাছে আরও বেশি আমরা পৌঁছে যেতে পারি।
আম খেয়ে আম খেয়ে আম খেয়ে খেয়েছো, আম খেয়েছো, এই যে বলো আম খেয়েছো, এই
আর খুব শিগগিরই আমাদের পেজে দশ হাজার মেম্বার্সটা কমপ্লিট হোক।
দশ টাকা করে কুড়ি টাকা কিপটে করে এই জন্য কত করে
আরও যেটা বলা সেটা পেজে যারা নতুন আছো পেজটা একটু ফলো করে রেখো, আমাদের নিত্য নতুন আপডেট, নিত্য নতুন স্টক আর ডিজাইন দেখতে।
কেউ করে
এছাড়া আমি রিলসের মাধ্যমে যতটা পারি পোস্ট করি তোমাদের কাছে আপডেট থাকার জন্য।
এই ওয়েটগুলো কত আছে? এই ওয়েটে এত গলা ভার করা চোকার কেউ করেছে?
আচ্ছা, মাত্র তিন গ্রাম সাড়ে তিন গ্রামে। আচ্ছা এইটা দেখো তিন গ্রাম চারশো মিলি ওজন, এত বড় কাজ মানে দেখলে মনে হবে না যেটা তিন গ্রাম চারশো মিলি ওজন রয়েছে মাত্র।
আর দেখে দেখে দাও, দেখে দাও, দেখে দাও, দেখে দাও,
এত বড় চোকারটা, মানে এটা দেখলে কেউ বুঝতে পারবে না এটার ওজন রয়েছে মাত্র তিন গ্রাম চারশো মিলি।
তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ,
পনেরো গ্রামের নেকলেসের কভারেজ কতটা আসবে
দেখিয়ে দাও। ওই ওপরে একটা, ওই দেখো ওপরে
দেখিয়ে দিচ্ছি আমি জিনিয়া, একটা স্যাম্পল তোমায় আমি দেখিয়ে দিচ্ছি কানবালা প্যাটার্নের।
একটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখি। হুম, আছে
হ্যাঁ তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি একটা।
ওপরে চোকারটা খুলে নাও, চোকারটা খুলে নাও।
আচ্ছা এইটা দেখো, ওজন রয়েছে মাত্র তিন গ্রাম চারশো মিলি, মাত্র তিন গ্রাম চারশো মিলিতে এত বড় একটা চোকার, জাস্ট জাস্ট অসাধারণ একটা কাজ রয়েছে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট।
এগুলো এগুলো পঁচিশ থেকে সাতাশ আঠাশ হাজার টাকার মধ্যে চোকারগুলো।
পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে এই চোকারগুলো তোমরা পেয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
প্রত্যেকটা দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এইচ ইউআইডি কোড তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত তোমরা পাবে। আর বারবারই বলে দিচ্ছি দেখো তিন গ্রাম চারশো মিলি ওজন, এত হালকা ওজনে আজকালকার দিনে সোনাও হয়, সেটা কিন্তু গণপতি গোল্ড প্যালেসই প্রমাণ করে দিয়েছে। দেখো এত হালকা ওজনের একটা দারুণ সুন্দর চোকার, পছন্দ হলে ঝটপট করে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর আবারও বলে দিচ্ছি, যদি তোমরা তোমাদের কোনো প্রেফারেবল জুয়েলারি আমাদের কাছ থেকে করাতে চাও সেটাও তোমরা আমাদেরকে বলতে পারো, আমরা সেই ডিজাইন দিয়ে সেই রকম তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদের পছন্দের জুয়েলারি আমরা তৈরি করে দেবো। আচ্ছা জিনিয়া যারা দেখতে চাইছিলে পনেরো গ্রাম, হ্যাঁ পনেরো গ্রাম নেকলেসের কভারেজ যেটা তুমি বলছিলে কানবালা প্যাটার্নে, তো আমি সেটা তোমাকে এখন দেখিয়ে দিচ্ছি।
ট্যাগটা সরিয়ে দাও, ট্যাগটা সরিয়ে দাও, ট্যাগটা সরিয়ে দাও, ট্যাগটা পিছন থেকে করে
এই দেখো ঠিক এইরকম কভারেজ চলে আসবে। এটা কিন্তু রয়েছে অ্যাপ্রক্সিমেটলি ওই পনেরো গ্রামের মধ্যেই, তো এরকম তোমার কভারেজ চলে আসবে।
এইটা ভেতরে করে থাকতে পারবে,
দেখো
এইটা এইটার ভেতরে করে থাকতে পারবে।
হ্যাঁ, পারবে না।
এই এটা
এই কাজটা ঘুরে গেছে সব।
হ্যাঁ
কত নিয়েছে? সাড়ে তিনশো। তাড়াতাড়ি কথা বল, যে পলা আংটিগুলো হবে পলা আংটিগুলো
দেখে নিয়েছো, চলো আশা করি হুম আশা করি তোমাদের মন পছন্দের কিছু জুয়েলারি আমি আজকে আবার দেখাতে পেরেছি।
মেকিং চার্জ, মেকিং চার্জ
আমি বারবারই বলি, আগেও বলেছি, বহুবার বলি, আমার ওই অনেকক্ষণ ধরে টানা লম্বা লাইভ আমি করতে পারি না, করতে পারি না। আমি পার্সোনালি খুব বকি, কিন্তু একা একা ওরকম বকতে কেমন লাগে না বলো? আচ্ছা তো যাই হোক, এবার লাইভটা শেষের দিকে চলে এসেছে, আমি লাইভটা শেষ করব। বারবারই বলছি, যারা যারা লাইভটা দেখছো কাইন্ডলি একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দিও, আর শেয়ার করলে কিন্তু শেয়ার ডান বলে কমেন্ট করতেই হচ্ছে, কারণ আগামী বুধবার মানে কাল বাদ পরশু দিন হবে লাকি ড্র। লাকি ড্রতে যে কোনো দুজন পেয়ে যাবে পলা রিং গিফট হিসেবে। আর আজকে লাইভটা এখানেই শেষ করব। আর তোমরা সবাই জানো আমাদের মজুরি, সেটা হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা। প্রত্যেক কাজের গ্রাম পিছু একটাই মজুরি চারশো নিরানব্বই টাকা। এছাড়া সিলভারেরও তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে, ডায়মন্ড জুয়েলারি দেখতে চাইলে ডায়মন্ডেরও কালেকশন পেয়ে যাবে। তো সমস্ত নিয়ে মানে কম্প্যাক্ট একটা মানে জুয়েলারি শপ হচ্ছে আমাদের গণপতি গোল্ড প্যালেস। চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আগামী জানুয়ারি মাসে মানে দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে কিন্তু একটা ধামাকা হতে চলেছে, সেটা অ্যানাউন্সমেন্ট পরে করবো। আমি খুব এক্সাইটেড সেটা নিয়ে, আমাকে এখন স্ট্রিক্টলি বারণ করেছে এটা নিয়ে কিছু বলতে, তাই মুখে কুলু পেটে বসে আছি, আমার পক্ষে পসিবল না বলা, বললে আমার গলা টিপে দেবে। তো প্রাণটার তো একটা দাম আছে। Thank you যারা যারা লাইভ শেয়ার করছে, এভাবে লাইভটা শেয়ার করে আমার পাশে রেখো। দিদি আমি কানবালাটা সেন্ড করবো, একটু নেকলেসের ড্রয়িং করতে করে পাঠাবেন?
তিনশো।
হ্যাঁ পাঠিয়ে দেবে, নিশ্চয়ই হয়ে যাবে। তো চলো আজকে লাইভ এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীতকালে কে কেমন আছে আর কে ক কাপ করে ডেলি কফি খাচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আজকে আমি লাইভ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আরও জুয়েলারি কালেকশনের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট।